কিছে দজানো মিলে আত্মবা বাইন্দে যা কারণে সব করে নিলে কি করে নিলাম মেসে পার্মানেন্ট এর ব্যবস্থা করে নিলে হ্যাঁ এখন আমরা কয়জন থাকি তিনজন তুমি বাড়া দাও কত কে জানো না 800 তুমি দাও কত আমার আমার 800 আমি কত দেই 900 তাহলে বেশি দিকেরা দাও তুমি বেশি দাও আচ্ছা বেশি আমি দেই তুমি 800 দিয়ে সিটে ঘুমাইবে আর আমি নয় টাকা দিয়ে নিচে ঘুমামু। এটা কি কোন জুলুমের বিচার রে ভাই? হ্যাঁ? এটা জুলুমের বিচার না। এ না আইন্ডা হইতসে কে? জায়গাটা আমি বুঝি এটা কি? সাদের উপরে একটা ঘর। ঘর না। এই ঘরে কয়জন ঘুমাই? তিন জন থাকি। কত টাকা ভাড়া দেই? 2500। আমি কত দেই? 800। ও কত দেয়? 800। দেখ তো।

এখন আমি মন্টু যদি টুকটুক করিয়া সিঁড়ি দিয়া নামিয়া হক চাচার দুয়ারে দাঁড়াইয়া কলিং বেল টিপিয়া তাহাকে ডাকিয়া আনিয়া আসসালামু আলাইকুম দিয়া বলি হক চাচা হক চাচা উপরে আমাদের সঙ্গে যে বিশু থাকে না বিশু মামা সে আসলে আমাদের মামা না সে একটি বাটপা। সে অনেক বড় ধরনের একটি কটলিবার এবং সে কিছুদিন আমাদের এখানে আপনার অগচরে লুকাইয়া রাখিয়াছে এবং সে আমাদের কাছ থেকে আটশো কোড়িয়া টাকা ভাড়া নিয়াছে এবং সেই টাকা সে নিজে খাইয়াছে আপনাকে দেয় নাই তাহলে তোমার কি ধারণা সে তোমার এই জায়গায় থাকতে দিব সে জানলে তো বেটা তোর থাকতেই দিব না এই অঙ্কের কারণে তুমি মাটিতে থাকিবা এবং আমরা খাটে থাকিব অঙ্কটা বুঝছো না বিশু মামা আল্লাহর কসম করে কই মানুষ মানুষের উপকার জানি করে না তোমাকে দুজনের উপকার করে আমি যে হেরেজ মেরেজ হইলাম ইয়ার বিচার একমাত্র ওই যে আল্লাহ আছে না আল্লাহ বিচার করবো বিশাল ওরা হাজি শুনো তোমার কাছে কি টেকা আছে দশ টাকা আছে কে কে কারণ এই যে এতক্ষণ আপনার দুইখানা অঙ্ক শিখাইলাম না মাগনা হে মাগনা স্কুলে কি মাগনা পড়ায় হ্যাঁ না তুমি ফুল ফ্রি স্টুডেন্ট না তুমি ফ্রি প্রাইমারি স্কুলে পড়ো তোমার মতন একটা দাম রে অঙ্ক শিখানোর জন্য তো অনেক বেশি টেকা দরকার দিবা না নাহলে হক চাচা হক চাচা আমি আর কি কট লিভার বড় কট কটলিভার মেজো কটলিবার ছোটো লিভার বলতো এই যে এইরকম কাজ এই কাজ করতে পাঁচ দিন লাগে সেখানে মিস্ত্রীরা বিশ দিন খেয়াল করতে হবে না ভাই আমার কাম কাজ ভালো লাগে না আর তুই তো অনেক চালাক অনেক তুই দেখ তুই দেখা দাদা মা তোমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার বুঝছো একটু কিচ্ছু হবে না तिनि <laughs> <laughs> <laughs>